হয়েছে করে প্রথমত তো মানে মানুষ হিসেবে তুলনা হয় না বাবার মানে অসাধারণ একজন পিওর সোল একটা অ্যান্ড গুড হিউম্যান বিং তার সাথে ডিরেক্টর আনডাউটেডলি তোমরা বাবার আগে অনেক কাজ দেখেছো তোমরা দর্শকরা ইজ টু গুড থিঙ্কিংটা খুব বিগ বড় থিঙ্কিং তাই জন্যেই ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ম আমি সবসময় বাবার সাথে কাজ করতে এই জন্যই চাইতাম কেন কি বাবার যেটা ফার্স্ট ফিল্ম বাবা ডিরেক্ট করে সেটা দেখে আমার খুব ভালো লাগে কারণ কি গানগুলো এত অনুবদ্ধ হয়েছিল মানে তো একটা ডিফারেন্ট ফ্লেভারে একটা রোম্যান্টিক সং ডিফারেন্ট ফ্লেভারে ডিফারেন্ট আছে প্রত্যেকটা গান খুব সুন্দর প্রত্যেকটা গান খুব হেঁটে তার সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে মানুষটা খুব সটেড কোনোভাবে প্ল্যান এ যদি ঘেটে যায় ওর কাছে প্ল্যান বি রেডি থাকে এটা হচ্ছে সব থেকে বড়ো একটা কোয়ালিটি একজন ডিরেক্টরে তাই জন্য ইজ অলওয়েজ কুল মাইন্ডেড আমার সবসময় ইচ্ছে ছিল যে একটা কোরিওগ্রাফার যেমন ডিরেক্টর হয় ও গানটার দিকে আর পুরো শর্ট শর্টটেকিংটা না মানে একটা অন্য ফ্লেভারের হয় এটা জাস্ট কমস ফ্রম আ কোরিওগ্রাফার বিকজ ওরা গানটাকে এত যত্ন করে শ্যুট করে সেটটা সাবিসসেট সিঙ্গেল লন্ড সাবুসসেট কোয়ার স্যার ব্রক জি মার্স্ট ইস সানরাইজ দ্য সানসেট আজকে আমার লাইফে আমি সব থেকে বড়ো টেনশানে ছিলাম তার কারণ আমার আর বাবার একটা ডান্স চঙ্ক ছিল একসাথে হারবাদ বে হোত্যা হায়ফায়ার বাইফায়ার এই এই ইন্টারাকশনটা বাবার সাথে একটা স্ট্রেচ টানা বেশ অনেক দিনের কারণ পুরো ফিল্মটাই বাবা ডিরেক্ট করছে এই এক্সপিরিয়েন্সটা একটু অন্য বৃষ্টি হয়ে যাক আর পাঁচটা মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা সিন ইন্ট্রোডাকশন সিন এন্ড বলো গানের সিন বলো একটা প্রত্যেকটা একটা ডিফারেন্ট থাকে নো দ্যাট গেট ভেরি গুড সংস ইন ফিল্ম সো ইয়েস বাবা ইজ ভেরি গুড ভেরি গুড হি ইজ ভেরি সর্টেড চাইছি না আর কিছু আমি রিয়েলি রিয়েলি আমি চাইবো যে সেই সুযোগটা যেন আমার হয় যে বাবার সাথে আমি মানে যত সংখ্যক ছবি করতে পারবো তত আইল ফিল অনার্ড